গরু বিক্রি করে কত টাকা লাভ করলাম প্রথম বছর, কত টাকা বিক্রি হলো, কেমন খরচ হলো, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, সবাই দেখতে থাকুন। গরু স্থানীয় বাজারে যেটা বিক্রি করলি এলাকায়, ওইটা কত টাকা বিক্রি হলো?
স্থানীয় বাজারে যে দুইটা গরু উঠাইছিলাম, একটা উঠাইছিলাম কালা পাহাড়, ওইটা হচ্ছে আমার ফার্মের দ্বিতীয় সর্বোচ্চ বড় গরু। ওইটা হচ্ছে জাতে ছিল হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান আর দেশালের ভিতর যে কোরস, সেই কালো গরুটা বাজার তো লাস্টের দিকে অনেক কমে গেছিলো, তারপরেও এক লক্ষ বিরাশি হাজার টাকা বিক্রি করেছিলাম।
আর আরেকটা
আরেকটা উঠাইছিলাম, ওটার নাম হচ্ছে জনসিনা, ওইটা হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার টাকা বিক্রি করেছিলাম।
এক লক্ষ তেষট্টি হাজার।
তেষট্টি হাজার।
এই দুইটা গরু কেনা ছিল কত দিয়ে?
জনসিনা যেটা এক লক্ষ তেষট্টি হাজার টাকা বিক্রি করছে, তা ওই শাহিওয়াল জনসিনাটা আমি সর্ব সবকিছু মিলে টোটাল খরচ সাতাত্তর হাজার টাকা পড়ছিল। নড়াইলে মাছপাড়াতে কিনছিলাম হাসিল সহ,
কেনা এবং ই সব মানে সাতাত্তর হাজার। খরচ হয়েছিল,
কিনছিলাম পঁচাত্তর দিয়ে, আর গাড়ি ভাড়া আর হাসিল সহ সাতাত্তর হাজার টাকা পড়ছিল খাওয়া খরচ দিয়ে, এক লক্ষ তেষট্টি হাজার।
বিক্রি হয়েছে এক লক্ষ এক লক্ষ তেষট্টি হাজার। আর বাড়ির পাড়তে যে চারটে বিক্রি হইলো, এই চারটে কোনটা কত বিক্রি হলো?
ও আর কালাভারের কথা বললাম, কালাভার কিনছিলাম এক লাখের মতো পড়ছিল,
এক লাখ পড়ছিল, ওইটা বিক্রি হলো এক লক্ষ বিরাশি হাজার।
এক লক্ষ বিরাশি হাজার। হ্যাঁ, ওইটাই সে বড় গরু তো
আর বাড়ির উপর যে বড় গরুটা বিক্রি হলো,
বাড়ি গ্রুপে যেটা বিক্রি করছে ওইটা হচ্ছে দুই লক্ষ তিন হাজার টাকা বিক্রি করছিলাম।
ওই যে ঢাকা ঢাকা ইসে নিয়ে গেল, কুমিল্লা নিয়ে গেল, ওই যে বিক্রি করছিস দুই লক্ষ তিন হাজার।
হ্যাঁ, কুমিল্লা তিন হাজার টাকা,
ওই যে কেনা ছিল কত দিয়ে? পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা দিয়ে কেনা ছিল।
ওইটা কেনা ছিল পঁচানব্বই হাজার টাকা দিয়ে।
খাইছি কত এই দশ মাসে এগারো মাসে?
ওইভাবে হিসাব দিতে পারবো না, তবে নয়টা ছয়টা আর বাড়ির তিনটা, মোট নয়টা মিলে এবারে যে কত টাকা খাইছে এইটা হিসাব আছে।
আমাদের তিনটা যে একটা গাই, দুইটা বকনা বাছুর, আর এই ছয়টা আইরে, মোট নয়টা গরুতে আমাদের লাভ হলো কত এবছর?
হ্যাঁ, আর ছয়টা রে নয়টা মিলে লাভ ওইভাবে বলতে কিনা লাখ চারেক টাকার মতো লাভ হয়েছে।
চার লাখ টাকার মতো লাভ হয়েছে।
হ্যাঁ,
এবছর তো অনেকেই ধরা খাইছে গরু কিনে, বিশেষ করে ব্যাপারীরা লস খাইছে। এক ব্যাপারীর সাথে আমি কথা বললাম, বারো লাখ টাকা লস করছে, অনেক খামারিও লস করছে। তা আমাদের কি লস হয়েছে এবার?
আমার লস হয় না, আমি সবকিছু নিজেরা করছি, গায়ে খাটছি, আমাদের ওইভাবে লস হয় না। প্রথম বছর অনুযায়ী আমরা ভালো করছি, তবে যদি বাজারটা আরেকটু ঊর্ধ্বমুখী থাকতো বা যেরকম আশা করছিলাম এরকম হলে পরে আরও আশি থেকে নব্বই হাজার টাকা বেশি বিক্রি করতে পারতাম।
তারপর আমরা প্রথমের দিকে বিক্রি করে ফেললাম।
হ্যাঁ, ফার্ম থেকে যে চারটা বিক্রি করছি সেখানে আশানুরূপ আমরা ফলাফল পাইছি, সত্যি খুব ভালো বিক্রি করছি।
আচ্ছা, এই যে স্থানীয় গ্রাম থেকে যে গরুটা কেনা ছিল
ওইটা হচ্ছে, ওইটার নাম হচ্ছে বক্সার।
একান্ন হাজার টাকা দিয়ে, বক্সার কত বিক্রি হলো?
বক্সার হচ্ছে একান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম, ওইটা বিক্রি হ্যাঁ এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
এই যে পাশেই তো কিনছে ব্যাপারী ভাড়া। কয় মণ মাংস হয়েছিল ওদের?
ওটা হচ্ছে দুইশো এক কেজি, মানে পাঁচ মণ এক কেজি মাংস আছে।
ওরাও তো লাভবান হয়েছে।
অবশ্যই।
আর ফরিদপুরে দুইটা গরু কিনে নিয়ে গেল যারা,
ফরিদপুরে একটা হচ্ছে যেটা নেপালি গরু ছিল, ওটার নাম ছিল হচ্ছে লাল বাহাদুর। লাল বাহাদুরটা কিনা ছিল সাতষট্টি হাজার টাকা দিয়ে, এটা হচ্ছে সাতর থেকে কিনছিলাম।
তা সাতষট্টি হাজার টাকা দেওয়া খরচ পড়ছিল বাড়ি পর্যন্ত আনে। তা ওই গরুটা বিক্রি করছি এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তর হাজার। টোটাল আমাদের এই ছয়টা সার বিক্রি হয়েছে কত টাকায়?
টোটাল ছয়টা সার বিক্রি হয়েছে হচ্ছে দশ লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা মেবি, যদি ভুল না করে থাকি আমি।
দশ লক্ষ ছেচল্লিশ হাজার।
হ্যাঁ, কিনা ছিল পাঁচ লক্ষ সাত হাজার টাকা।
কেনা ছিল কত দিয়ে? পাঁচ লক্ষ সাত হাজার।
হ্যাঁ,
আনুমানিক খরচ কত হয়েছিল?
আনুমানিক খরচ সবকিছু মিলে এক খরচ বলতে পারবো, কিন্তু ওইভাবে বলতে পারবো না আলাদা আলাদা আরে কত খাইছে, বকনা কত খাইছে, গাভীতে কত খাইছে, এইভাবে বলতে পারবো না।
মানে খাবার টাবার ওষুধ, তবে আনুমানিক কি লাভ হয়েছে কত?
সাড়ে তিন থেকে চার এর মাঝামাঝি লাভটা হয়েছে।
সাড়ে তিন থেকে চার লাখ টাকার মতো লাভ হয়েছে খরচ বরচ বাদ দিয়ে।
হ্যাঁ, সব কিছু বাদে।
আর ওই বকনা গরু আর যে ই গরু, গাই গরু, ওইকে লাভ ধরছিস?
লাভ বলতে গাভী যেটা ছিল ওটা একটা বকনা বাছুর হয়েছে, তার বাজার মূল্য এখন হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা দুধ পাইছি, সত্তর হাজার। ওই গাভীটা আবারও গাভীন হয়েছে, মানে প্রেগনেন্ট অবস্থায় আছে, তাতে ওইখানে আবার যে লাখখানেক টাকা লাভ আছে। আর আমি যে বকনাটা কিনছিলাম শাহিওয়াল তেতাল্লিশ হাজার টাকা দিয়ে, ওই বকনাটা আমি বিক্রি করছি তিয়াত্তর হাজার টাকা, তাতে ওইখানে আমার আবার তিরিশ বত্রিশ হাজার টাকা লাভ আছে। তাতে আবার যে সব কিছু মিলে ভালো হয়েছে।
চার লাখের উপরে লাভ হয়েছে আমাদের, না?
হ্যাঁ, চার লাখ প্লাস।
চার লাখের। তা এখন যে গরুগুলো কিনবি সেগুলো কয় মাস পালবি?
এখন এই চালানে মানে আগামী সপ্তাহ থেকে যদি গরু কিনি, আমার নয়টা গরু কিনতে আমার পনেরো দিনের মতো লাগবে। যদি লাগে আমি পাঁচ মাস বিক্রি পাইলে সেল করে দেবো। আর পরের চালানটা ছয় মাস, কুরবানির চালানটা ছয় মাস করবো।
মোট দুই চালান আঠারোটা গরু এখন।
হ্যাঁ, দুই চালানে এগারো মাস, আর কিনতে যে এদিক পনেরো দিন নষ্ট আর ওদিক কুরবানি, এভারেজে মিলে এক মাস নষ্ট হয়ে যাবে কিনা বিক্রা মানে বেচা কেনা দিয়ে।
ঠিক আছে। যে ফরিদপুর যে ব্যাংকার কিনে নিয়ে গেল যে দেশাল গরু
ওই আঙ্কেল নিয়েছিল হচ্ছে দেশালটা, তা দেশালটা কিনা ছিল হচ্ছে পরমানন্দপুর হাট থেকে তেষট্টি হাজার টাকা দিয়ে কিনছিল, না ভুল বললাম, পঁয়ষট্টি হাজার টাকা, খরচ সহ পঁয়ষট্টি পড়ছিল। ওই গরুটা বিক্রি করছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি,
হ্যাঁ, দেশাল গরু, একেবারে দেশালটা।
আমরা দুটা নিল না গরু, আর একটা একজন নিল।
দুইটা নিয়েছিল, দুইজনরা নিয়েছিল, দুইজনরা নিয়েছিল নেপালিটা আর দুইজনরা নিয়েছিল দেশালটা। এই নেপালটা হলো এক লক্ষ আটাত্তর হাজার।
নেপালিটা কত বিক্রি হয়েছিল? এক লক্ষ আটাত্তর হাজার।
হ্যাঁ,
আর হাকে দুইটা, মোট হলো চারটা।
হুম, চারটা,
আর দুইটা বিক্রি হলো কোথায়? একটা হলো ব্যাপারী ভাড়া বিক্রি হলো, আর একটা বিক্রি হলো কোথায়?
হ্যাঁ পাঁচটা,
ওই যে কুমিল্লা নিল দুই লাখ তিন হাজার টাকা বিক্রি হয়েছে, বড়টা, সবচেয়ে বড়টা।
হ্যাঁ।
হ্যাঁ, এই মোট ছয়টা।